গাজায় ইসরায়েলি আগ্রাসনের মধ্যেই উত্তপ্ত হয়ে উঠেছে ইসরায়েল লেবানন সীমান্ত। দখলদার ইসরায়েল ও হিজবুল্লাহর চরম উত্তেজনায় নতুন যুদ্ধের শঙ্কা দেখা দিয়েছে মধ্যপ্রাচ্যে। রাত হলেই সীমান্তে বাড়ে ইসরায়েল ও হিজবুল্লাহর হামলা পাল্টা হামলা, যার ফলে সীমান্তবর্তী বাসিন্দাদের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ উৎকণ্ঠা, যা নিয়ে শঙ্কিত বিশ্ববাসী। ইসরায়েল ও হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলায় এরই মধ্যে সীমান্তবর্তী নব্বই হাজার বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে লেবানন। একই ধরনের পরিস্থিতি বিরাজ করছে ইসরায়েল সীমান্তেও। হিজবুল্লাহর হামলার ভয়ে সীমান্তবর্তী ষাট হাজার ইসরায়েলি বাসিন্দাকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়েছে ইসরায়েল। মূলত চলতি মাসে ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর হাইফা সহ বেশ কয়েকটি স্থানে হামলা চালায় হিজবুল্লাহ। এরপর থেকেই চরম উত্তেজনা বিরাজ করছে দুদেশের সীমান্তের মধ্যে। এদিকে দুদেশের চরম উত্তেজনার মধ্যেই ইসরায়েলি সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় হিজবুল্লাহর এক নেতাকে হত্যার প্রতিশোধ নিতেই ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। তেইশে জুন সশস্ত্র ড্রোন দিয়ে উত্তর ইসরায়েলে সামরিক অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে লেবাননের এই গোষ্ঠী। গত সাতই অক্টোবর হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রায় প্রত্যেক দিন ইসরায়েলি সামরিক চৌকি ও ভূখণ্ডে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও তাদের মিত্ররা। ইসরায়েল লেবানন সীমান্ত এলাকায় এবারের এই সংঘাত দুই হাজার ছয় সালের ইসরায়েল-হিজবুল্লাহ যুদ্ধের চেয়েও ভয়াবহ আকার ধারণ করেছে। এরই মধ্যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, গত সাতই অক্টোবর ইসরায়েল ভূখণ্ডে হামাসের হামলার পর তাদের সীমান্তে হিজবুল্লাহর উপস্থিতি সহ্য করবে না ইসরায়েল। এর জবাবে ইসরায়েলকে হুমকি দেন হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ। যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোনো জায়গায় নিরাপদ থাকবে না, হামলা সবখানে হতে পারে বলেও হুঁশিয়ারি দেন তিনি। এরপর থেকেই আতঙ্কে দিন কাটাচ্ছে দুই দেশের সীমান্তবর্তী বাসিন্দারা। অন্যদিকে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে বাড়তে থাকা সংঘাত নিয়ে সতর্ক করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তার মতে, একটি ভুল বোঝাবুঝি মারাত্মক বিপর্যয় নিয়ে আসতে পারে দুই দেশের মধ্যে। এছাড়া এ অঞ্চলের বাসিন্দা এবং পুরো পৃথিবীর মানুষ লেবাননের আরেকটি গাজায় পরিণত হওয়ার ধকল নিতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে হামাসের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল লেবানন সীমান্ত থেকে উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনাকে লক্ষ্য করে রকেট হামলা শুরু করে হিজবুল্লাহ। তবে সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট মৃত্যুর পর হামলা বাড়িয়েছে হিজবুল্লাহ।